milkyway গ্যালাক্সির অদ্ভুত সফর। ব্রহ্মাণ্ডে যার কোনো সীমা নেই, এটাকে বৈজ্ঞানিক দিক থেকে দুভাগে ভাগ করা হয়। ফার্স্ট অবজারভার ইউনিভার্স, অর্থাৎ যাকে দেখা গেছে, আর সেকেন্ড হচ্ছে নন অবজারভার ইউনিভার্স, অর্থাৎ সেই ব্রহ্মাণ্ড যাকে আজও পর্যন্ত কেউ দেখেনি আর কখনো দেখতেও পাবে না। কথা বলি একটু দৃশ্য ব্রহ্মাণ্ড অর্থাৎ অবজারভার ইউনিভার্স, আর তাও সেটা কাছাকাছি 93 মিলিয়ন লাইট ইয়ার্স এর যে কোনো আশা, যেটার অর্থ হচ্ছে আজও পর্যন্ত আমরা সেই ব্রহ্মাণ্ডকে জেনেছি। ওই ব্রহ্মাণ্ডের চৌরাত্র ওটা এতটাই যে সেটাকে পার করতেও ব্রহ্মাণ্ডের সব থেকে জোর গতিতে 93 বিলিয়ন সাল লেগে যায়। আর এতগুলো বছরে তো যখন হালকা ব্রহ্মাণ্ডে জায়গা থেকে অন্য জায়গায় ছেড়ে যায়, তখন ইউনিভার্সের এক্সপেনশনের কারণে সেটা কখনো দ্বিতীয়ত আরেকদিকে ধরতে পারবে না। চলুন এবার এগিয়ে চলা যাক আর বুঝি এই ব্রহ্মাণ্ড এক অন্যরকম আলাদাভাবে, যেটা আপনাকে রোম্যান্সে ভরে দেবে। পুনরায় একবার আমরা ইউনিভার্সের যাত্রা লাইট স্পিডে করব। ব্রহ্মাণ্ডে যাত্রা করতে গিয়ে অসাধারণ আকাশগঙ্গা অস্পষ্ট, সব থেকে বিপজ্জনক তার আর ব্ল্যাক হোলসকে দেখতে গিয়ে পার হবে। তাহলে তৈরি হয়ে যান একবার পুনরায় অদ্ভুত সফরের জন্য, যা পুরোটাই নাড়িয়ে দেবে। আমরা সবাই জানি যে এই ব্রহ্মাণ্ডে সব থেকে জোর গতিতে কেবলমাত্র লাইট কি, যেটা কিনা 3 লাখ কিলোমিটার পার সেকেন্ডে আছে। যদি আমরা 60 বছর অবধি নিজের হাইপোথেটিক্যাল স্পেসশিপে ট্রাভেল করি, তাহলে আমরা কেবল 4000 লাইট ইয়ার্স অবধি সফর করতে পারি, কারণ 1 লাখ লাইট ইয়ার ফেলা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি এর সামনে খুব কম। তাহলে যদি টাইম ডাইলেশনে ব্যবহার করি, দেন মিল্কি ওয়ের গ্যালাক্সির অন্যদিকে ছেড়ে যায়, তাহলে পার করতে 60,000 লাইট ইয়ার্স লাগবে, কিন্তু আমাদের স্পেসশিপে কেবল 850 সাল লেগে যাবে। এইভাবে যখন আপনি আপনার স্পেসশিপে 990 সাল লাগবে, অর্থাৎ 990 সাল লাগবে, আর পৃথিবীতে 70,000 সাল লেগে যাবে, তখন আপনি পৌঁছাবেন আমাদের মিল্কি গ্যালাক্সি এর দ্বিতীয়ত সব থেকে কাছের গ্যালাক্সি সাইকিটেরিয়াস গ্যালাক্সিতে, কারণ পৃথিবীতে 70,000 লাইট ইয়ার দূরে আছে। এই গ্যালাক্সিতে 1994-এ বেরিয়ে ওয়েভলেংথের সাহায্যে মাধ্যমে খোঁজা হয়েছিল। এটা আকারে অনেকটাই ছোট গ্যালাক্সি আছে আর শুধুমাত্র 10,000 লাইট ইয়ার্স এ পড়ে আছে। এর মধ্যে তারার কতগুলো গ্রুপস, যেটাকে গ্লোবাল ক্লাস্টারও বলা হয়, নিজের ভিতরের মধ্যে সামলে রাখা হয় তাকে। যখন আপনি আপনার হাইপোথেটিক্যাল জেনারেশনে এখানে দিয়ে অতিক্রম করবেন, সূর্য থেকে 8 লাখের বেশি তার 153 লাইট ইয়ার্সে ফেলা M54 global ক্লাস্টারের কাছাকাছি যাবে। এটাকে পার করতেই আপনাকে 2 বছর আবার আপনার স্পেসশিপে কেটে যাবে।
এরপর আমরা চলে যাব milkyway galaxy এর অপর একটা পার্শ্ববর্তী গ্যালাক্সি, যেটা পৃথিবী থেকে 1,63,000 লাইট ইয়ারে দূরে আছে। লার্জ ম্যাগনেটিক ক্লাউড থেকে জানা নেই যে গ্যালাক্সি মিল্কি ওয়ের স্যাটেলাইট গ্যালাক্সি আছে, যেটার মাস কাছাকাছি, তাও প্রায় 10 আরব অর্থাৎ 10 আরব সূর্যের সমান, আর বলবো কম করে 14,000 লাইট ইয়ার্সে আছে। যেরকম এই স্পেসশিপে এই গ্যালাক্সির ওপর থেকে অতিক্রম করবে তো ভাই এর মধ্যে 70 গ্লোবাল ক্লাস্টার অর্থাৎ তারার বেশি বিশাল মিথ্যুকে পরিণত হবে। এখানে আপনি 500-র বেশি প্ল্যানেটরিও পেতে পারেন, যেটা বড় লাল জিয়ান্ট স্টারের কোলাপস হওয়ার পরেও তৈরি হয়। ধুলোর এই আকাশ পার করতে গিয়ে আপনি এই গ্যালাক্সির হাজারো বড় তারা আর তার কিছু বিশাল এলাকায় নিহারিকাকে দেখবেন। এই নিহারিকার মধ্যে একটি নিহারিকা আপনাকে এই গ্যালাক্সিতে দেখতে পাবেন, যার নাম হচ্ছে টেরান্টুলা নিহারিকা। এই বিশালাকার গ্যাস আকাশের একটা ভান্ডার, যার মধ্যে হাজারো তারা আর সুপারনোভা বিস্ফোরকে বাঁচানো ধুলো জড়িত আছে। এটা এতটাই ব্রাইট আছে আর এটা লিউমিনোসিটি ও এতটাই বেশি যে যদি আমাদের থেকে 1500 লাইট ইয়ার অর্থাৎ 1500 লাইট ইয়ার দূরে হতো, তাহলে পৃথিবীর উপর এতটাই আলো আসতো যেটাই আমাদের ছাওয়াটাও আলো হয়ে যেত। এটা থেকেই আপনি বুঝতে পারছেন যে এটা তাহলে কতটা ব্রাইট হবে। যাই হোক, এই নিহারিকা থেকে এগিয়ে আমরা যাব একটা স্টারের উপর, যেটা এই গ্যালাক্সিতে বসে সবকিছু উজ্জ্বলতমটাকে শেষ করে দেয়। R136A1 নামে এই স্টার আমাদের সূর্য থেকে 300 গুণের বেশি ভারী। আর এই তারা এতটাই আলো ছাড়ে যে যদি আমরা আমাদের সোলার সিস্টেমে সূর্যের জায়গায় রেখে দিই, তাহলে এটা সূর্য থেকে 95,000 গুণ বেশি আলো পৃথিবীর ওপর পড়বে। এই স্টার শুধুমাত্র 4 সেকেন্ডে এতটাই এনার্জি রেডিয়েট করে বাইরে বার করে দেয় যে যতটা আমাদের সূর্যকে করতে 1 বছর সময় লাগে। এই জন্য এটাকে ব্রহ্মাণ্ডের সব থেকে ভারী আর সব থেকে উজ্জ্বলতম তারাও বলা হয়। এখন আমরা যাব 2 লাখ ইয়ার দূরে এক ছোট গ্যালাক্সি, স্মল ম্যাগনেটিক ক্লাউড আর গ্যালাক্সি 7 আরব সূর্য যতটা মাস তার নিজের ভেতরে সামলে রেখে, আর এর মধ্যে লাখো তারা আছে যা আমাদের সূর্য থেকেও বড়। এই ড্রপ গ্যালাক্সির সময় অনেক দ্রুত গতিতে আমাদের গ্যালাক্সির পরিক্রমা করছে, আর কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে আশা আগত 2.5 বছর পরে হয়তো এই গ্যালাক্সি আমাদের মিল্কি ওয়ে থেকে অতিক্রম করে যাবে। যখন এটা আমাদের গ্যালাক্সির সাথে ধাক্কা খাবে তখন এই দৃশ্যটা হয়রান করে দেবার মতন। এই গ্যালাক্সি মিল্কি ওয়েতে গ্যালাক্সির মতো কতগুলো ও তারাকে এখান থেকে বের করে বাইরেও ফেলে দিতে পারে। এখন আমরা আমাদের যাত্রাকে আরো আগে এগিয়ে নিয়ে যাওয়া ওই জায়গায় যেখানে সায়েন্টিস্টরা 2007-এ টেলিস্কোপের মাধ্যমে সাহায্যে অবজার্ভ করেছিল। পৃথিবী থেকে 7 লাখ লাইট ইয়ার্স দূর এই জিনিস তখন 82,000 হাজার অর্থাৎ 82,000 তারা দেখা গিয়েছিল, যেটা ব্রহ্মাণ্ডের বয়স না হলেও সমান সমান ছিল। গভীরভাবে দেখার পর সায়েন্টিস্টগণ এই জিনিসটাকে ড্রপ গ্যালাক্সি মেনেছিল আর এটাকে লিওভি নাম দিয়েছিল। বন্ধুরা, এই ভিডিওটিতে এতটাই হাইপোথেটিক্যাল স্পেস ট্রাভেলের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আশা করি আপনাদের সকলেই ভালো লেগেছে। সকলেরই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।